আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা লটে চলে আসলাম। আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও করবো ইনশাল্লাহ, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এখানে অনেক ধরনের মিলিটারি কবুতর আছে, উনি অনেক ধরনের কবুতরই পালে। তো কিছু মিলিটারি কবুতর হয়তো উনি সেল দিবে। হ্যাঁ, এখানে অনেক দামি দামি কবুতর। তো আমরা কবুতরের দামগুলো আপনাদেরকে প্রকাশ করব না, হাইড রাখবো। যদি কারো কোনো কবুতর পছন্দ হয় তো আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আশা করি নিতে পারবেন। আর যদি পুরানা নিতে পারেন, দেখা গেছে আপনার বাজেট কম, হয়তো বাচ্চা নিতে চান, বাচ্চাও নিতে পারবেন। তো চলেন কথা বেশি বাড়াবো না, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, বেশি বড় করবো না ইনশাল্লাহ। তো চলেন মূল ভিডিওতে চলে যাই, সবাই আমাদের পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভিউয়ার্স, এ হলো প্রথমে এক জোড়া মিলিটারি কবুতর দেখাবো। এই যে ডিমে আছে মাশাআল্লাহ, ডিমগুলো জমে গেছে, চাইলে আপনারা নিতে পারবেন। যদি দামে বনে আপনারা অবশ্যই নেবেন, তার সাথে যোগাযোগ করে। তো ভিউয়ার্স, এ হলো মাশাআল্লাহ একদম মাশাআল্লাহ চিতা কালার এক জোড়া মিলিটারি। এগুলো আপনারা অনেকে জানেন, যাদের ধারণা আছে, একসময় এগুলা 2 লাখ 3 লাখ টাকা জোড়া বিক্রি হয়েছে এই কালারগুলা। তখন এই কালারগুলো অ্যাভেলেবেল ছিল না, একদম রেয়ার পিস ছিল। তো মাশাআল্লাহ এখন অনেক মিলিটারির উৎপাদন হয়েছে, অনেকেরই কবুতর আছে। তারপরও আপনাদের তো আল্লাহ পাক বিবেক দিছে, বুদ্ধি দিছে, আপনারা দেখে নেবেন। কবুতরগুলো খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। আপনারা ভিডিওটা একদম ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। তো পাকগুলো দেখা দেন ভাইয়া। এই হলো নটটা মাশাআল্লাহ, দেখেন ফুল মার্কিং, ফুল চিতা, মানে খুবই এক্সপেন্সিভ কবুতর। এগুলা এখনও হাট বাজারে পাওয়া যায় না, অরিজিনালি কথা যেটা, আমি একজন ব্যবসায়ী, এই কবুতর পাওয়া যায় না। আপনারা অবশ্যই কবুতরগুলা দেখলে মাশাআল্লাহ বলবেন, এবং যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর নেবেন। যদি পুরা না নিতে পারেন বাচ্চা নেবেন। মাদিরা মাশাআল্লাহ, এই হলো মাদিটা দেখেন। ভিউয়ার্স, আমি বারবার বলতেছি আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, একদম শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ভালো ভালো কবুতর দেখতে পারবেন। হতে পারে এখান থেকে আপনার পছন্দের কবুতর আপনি পেয়ে যাবেন। এগুলো মাদিটা মাশাআল্লাহ ফুল চিতা কালার, একদম বাঘা চিতা যেটা বলে। চলো ভিডিও বেশি বড় গেল আপনি যারা দেখবার এমনি বুঝবো। তো ভিউয়ার্স, হলো জোড়াটা মাশাআল্লাহ, দেন গলা কি সুন্দর বাড়ি দিতেছে। চলেন আরেক জোড়া দেখবো। এটা তার মাস্টার পেয়ার, খুবই সুন্দর কবুতর, দোয়া করবেন সবাই।
মন থেকে দোয়া করবেন। চলেন আর জোড়া দেখান। মাশাআল্লাহ, এই হলো একটা মিলিটারি, এটা আমার ভাইয়ের জিরাফ গলা জাতের কবুতর মাশাআল্লাহ। এটা জিরাফের মতনই বড় গলা, তবে এত বড় লম্বা গলার কবুতর খুব কমই আছে, নাই, ওনার কাছেই আছে। আমি যতটুকু দেখছি, আমি তো অনেক জায়গায় ঘুরি, অনেক জায়গায় যাই, অনেক বাসায় যাই, তো ওনার এই কবুতরগুলোর মতন কবুতর আমি খুব কম জায়গায় দেখছি মাশাআল্লাহ। আপনারা আবারও বলি, ধৈর্য ধরে কবুতরগুলো দেখবেন, মাদিরা আনতেছে এবং পাকগুলো বেরো দেখাবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি এখন মাঝখানে বলে দিই। এটা হলো মিলিটারি দ্বিতীয় নম্বর পেয়ার। যদি কোনোটা পছন্দ হয় আপনারা নাম্বার বলে দিবেন, আমরা নাম্বার বলে দিব। আর ভাইয়ের যে নাম্বার দেওয়া হবে ওটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে আশা করি। ওই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, তার সাথে সরাসরি কথা বলবেন। আমাকে মেসেজে দাম জিজ্ঞাসা করার দরকার নেই, কারণ আমি বলতে পারবো না, ঠিক আছে? কারণ জিনিসগুলো তার, সে নিজেই বলবে, তার সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন কত বড় গলা মাশাআল্লাহ, কবুতর ভিডিওতে আমার খাঁচার থেকে আইতাছে না তার হাইটগুলা মাশাআল্লাহ। যাই হোক, দেন কবুতরগুলো ধরে দেখান দাদু। এই হলো নটটা মাশাআল্লাহ, দেখেন ফুল মার্কিং, ফুল চিতা কালার। এ হলো মাদিটা, দেখেন কত সুন্দর। আপনারা যেটাই ভালো লাগবে নাম্বার বলে দিবেন। এটা মিলিটারি দ্বিতীয় নম্বর পেয়ার মাশাআল্লাহ। দামগুলো আলোচনায় থাকবে, প্রত্যেকটা কবুতরই আপনারা তার সাথে যোগাযোগ করে নেবেন। তো চলেন, আমরা শুধু শুধু ভিডিও বেশি বড় করার প্রয়োজন মনে করি না, আপনারা ভিডিও থেকে দেখে বুঝে নেবেন, কারণ সে একটু ব্যস্ত লোক, সে চাইলে আপনাদেরকে ভিডিও দিতে পারবে না। দেখা গেছে আপনি ভিডিও সকালে দেখছেন, আপনি বললেন ভাই আমার ভিডিওটার একটা নতুন করে পাঠান, দেখাইতে পারবো না, কারণ সে ব্যস্ত, তার মার্কেটে দোকান আছে, সে ওই দোকানদারি করে। যাই হোক, আপনারা এই ভিডিও থেকেই বুঝে নেবেন। আমরা লং টাইম ভিডিওগুলো দেখাইতেছি ধরে ধরে এই জন্য, যাতে আপনারা বুঝতে পারেন। এ হলো একটা লাল মিলিটারি আর একটা কালো মিলিটারি নর আছে। তৃতীয় নম্বরে আমরা দুইটা নর কবুতর দেখাবো। এই ডান পাশেরটা হচ্ছে কালো জেনারেশনের, এটা লাল জেনারেশনের, আপনারা দেখেই বুঝবেন অবশ্যই। আর যেটা ভালো লাগবো আপনারা ওইটাই স্ক্রিনশট দিবেন, আর ভাইয়ের সাথে কথা বলবেন, যদি ভাইয়ের সাথে বইনা যায় নিয়ে নেবেন। এখানে আমাকে জিজ্ঞাসা করা লাগবে না যে ভাই সে লোক কেমন, সে হাজারে একজন, অনেক ভালো মানুষ, আপনারা তার সাথে দেখা কথাবার্তা কয়ে বুঝে নেবেন। দূরে দেখেন দাদা, এই হলো লালটা মাশাআল্লাহ। এই যে পাখির থেকে যে লাল কালারটা বাইরেতেছে, একদম পুরা কবুতরটাই কালার হয়ে যাবো। কবুতরটি বয়স কম, দ্বিতীয় দশকে চলতেছে। তো আপনারা খুব খেয়াল করে দেখবেন কবুতরগুলো কেমন। যারা চিনেন তাদেরকে এত দেখতে হবে না, যারা বুঝেন না তারা অবশ্যই দেখবেন, বুঝবেন। আর ওরকম বুঝবান লোকের সাথে কথা বলে নিবেন, অসুবিধা নেই। দেন কালোটা দেখান, এ হলো কালো মিলিটারি, মাশাআল্লাহ, এটা আরো কালা হইব। এটি সবগুলা কবুতরই অ্যাগ্রো জেনারেশন, শরীফ অ্যাগ্রো জেনারেশনের কবুতর সব। আপনারা কবুতরগুলো যারাই দেখতেছেন কতটুকু বুঝতেছেন আমি জানি না, আপনারা কবুতরগুলো অবশ্যই খেয়াল করে দেখবেন, বুঝবেন কবুতরগুলো আসলে তার ভ্যালু কেমন আছে। আর কবুতরগুলো আরেকটা কথা বলে দিই, যদি কারোর সাথে কোনোটা বইনা যায় আপনারা অবশ্যই আইসা দেখে নেবেন, কারণ সে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবে না। আর যদি একান্ত কেউ না পারেন যে আপনি আসতে পারবেন না, বিদেশ থেকে দেখতেছেন, তো সেই ক্ষেত্রে আপনার লোক পাঠাইলেন বা আমারে নক দিবেন, আমি অবশ্যই একটা চেষ্টা করবো আর কি যাই করার। মাশাল্লাহ, মানে গলা কইতে হইব না, মানে কেমন কয় ইঞ্চি বললাম আমি, এক একটা কবুতরের গলা হইব না আরো 6 ইঞ্চি। তো চলেন আরো কয়েকটা কবুতর দেখবো। তো ভাই এখন একটা মাদি দেখবো, একদম বয়স্ক মাশাল্লাহ মাদিটা, মনে হয় এক দশক গিয়ে দ্বিতীয় দশকে রানিং আছে। আপনারা ছাড়লেই বুঝবেন, ছাড়েন খাঁচা ছাড়েন। আমরা মনে করছিলাম আর দ্বিতীয় কোনো কবুতর দেখাইতে পারবো না, এই জন্য দেখাই নাই, দুইটা নর দেখাই দিছি। তো আপনাদের যদি ওই নরের কোনো নরের সাথে যদি আপনাদের এই মাদি পছন্দ হয় আপনারা জোড়া বানায় নিতে পারবেন। তো মিলিটারি আজকে এই পর্যন্তই থাকবে, আর কয়েকটা হয়তো সিলভার কবুতর দেখাইবো, বা একটা বা দুইটা পাঁচটা যাই দেখাও। ভিডিও বেশি বড় করবো না, আপনারা ভিডিওটা একদম খুব খেয়াল করে দেখবেন, অল্প কয়েকটা কবুতরই। তো আমার ভাই বন্ধুরা দেখেন এখন কয়েকটা সিলভার কবুতর দেখাবো। এটা সিলভার, এটা বলতে পারেন সাবেক হ্যামার। এগুলো একসময় হ্যামার করে এই চালাইছে, চলছে, চালাইছে কি চলছে, তখন এত বড় খোমার কবুতর আসলো না। এখন তো হ্যামার অনেক আপডেট হয়েছে, আপনারা জানেন। যারা হ্যামার সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই দেখলে বুঝবেন। ছাড়েন, এই হলো মাশাআল্লাহ নর, সিলভারের জগতে মানে অনেক বড়, অনেক বড় কবুতর, কবুতরগুলা। আপনারা যদি কারো ভালো লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নেবেন, স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন।
15,000, 20,000, 30,000।
ব্যাস আরেকটা নর দেখাবো ইনশাল্লাহ, ধৈর্য ধরে দেখেন, ওইটা অনেক হাই কোয়ালিটি কবুতর, একটু ধৈর্য ধরে দেখবেন, আমাদের ভিডিও শুরুতে শেষ পর্যন্ত থাকবেন।
ডাইরেক্ট এভাবে চাকরি করুন।
এই হলো মাশাল্লাহ একটা হাই কোয়ালিটি সিলভার কবুতর,
প্রতিদিন 5-6 করে।
বিগ সাইজ, মানে এক হাত সাইজ হইব কবুতরটা, না হলেও 16 ইঞ্চি হইব কবুতরটা। আপনারা ফিতা দামাই বানিয়ে যাবেন যদি কেউ মাপবার মন চায়। হ্যাঁ, অনেক বড় কবুতর, একদম অ্যালুমিনিয়াম সিলভার। এটা কবুতরটা গোসল পায় না দেখা কবুতরটা নষ্ট হয়ে রয়েছে। অনেক সুন্দর, অনেক বিগ সাইজ, অনেক কালারফুল কবুতর। পাক দেখা দেন, হ্যাঁ মাশাল্লাহ, ওই মুরার পাকটা দেখা দেন। হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর কবুতর। যদি কারো ভালো লাগে, যদি দামে কোনো সমস্যা না থাকে, বাজেটে কুলায়, তাহলে অবশ্যই আপনারা কবুতরটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ছাড়েন।
তো আমার ভাইরা এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার বন্ধুরা দেখতেছেন, আপনারা ভিডিওটা একদম শর্টই, 10 মিনিট একটা ভিডিও, এটা কোনো ভিডিওই না। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর কবুতরের ভিডিও এখানেই শেষ ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ এই সিলভার কবুতরটা দেখা দিলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের কবুতরগুলোর জন্য আমরা দোয়া করি। কবুতরগুলোর জন্য খুব খুব বেশি বেশি কেয়ারফুল থাকবেন, কারণ শীত শেষ, একটু পরেই দেখবেন যে একটা ঝাটকা মারবো, অনেকের কবুতর শেষ হয়ে যাব। আপনারা খুব কেয়ারফুল থাকবেন, খুব যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।